বন্ধুরা, আমাকে বাঁচাতে লাইক, কমেন্ট আর শেয়ার করো।
আমি স্পাইডারম্যান, আমি এসেছি। তোদের আজকে মেরে আমি বালি চাপা দিয়ে দিব। তোদের যে কিভাবে মারবো আমি ভাবতে পারছি না। বন্ধুরা, তোমরা আমাকে একটু বলে দাও কিভাবে এদের মারবো, আর মেরে আমি এদের একটি গাড়িতে করে নিয়ে খবর দিয়ে দিব। হঠাৎ সবাই মিলে মারামারি শুরু করলো। স্পাইডারম্যান এদের মেরে গাড়িতে করে নিয়ে চলে গেল। আজকে তোদের এই মরুভূমিতে বালি চাপা দিয়ে দিব, কে বাঁচাবে তোদের? বন্ধুরা, বাঁচাতে এদের লাইক কমেন্ট করো। বন্ধুরা, এদের বাঁচাতে লাইক কমেন্ট শেয়ার করো। আর একে একে মোটু পাতলু সবাইকে কবর দিয়ে দিল, বালি চাপা দিয়ে দিল। বন্ধুরা, আমাকে বাঁচাও, লাইক কমেন্ট আর শেয়ার দাও।
বন্ধুরা, আমাকে বাঁচাতে লাইক, কমেন্ট আর শেয়ার করো।